আসসালামু আলাইকুম জব প্রত্যাশী ভাই এবং বোনেরা, নতুন একটি বড় জবের সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশ ব্যাংকের সমন্বিত যে বিভাগটা আছে ব্যাংকার সিলেকশন কমিটি, সেখান থেকে অফিসার ক্যাশের একটি নতুন জবের জন্য একটি সার্কুলার দেওয়া হয়েছে, যেখানে জব আইডি হচ্ছে পঁচিশ একশো তিন এবং হচ্ছে পদের নাম হচ্ছে অফিসার ক্যাশ এবং সমন্বিত যে কয়টি ব্যাংক অর্থাৎ সাতটি ব্যাংক নিয়ে বিশাল একটা নিয়োগ, যেখানে হচ্ছে পদ সংখ্যা হচ্ছে আটশো বাহান্ন। তো এই বিস্তারিতটা আমরা দেখব, কত তারিখে লাস্ট ডেট আছে কিংবা কত তারিখে পর্যন্ত আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো এইটার জন্য আমরা ডেইলি ক্যাম্পাসের একটি প্রতিবেদন দেখব, যেখানে বলা হচ্ছে যে অফিসার ক্যাশ নিয়োগে বড় বিজ্ঞপ্তি প্রকাশ বিএসসিএস এর তত্ত্বাবধানে, অর্থাৎ ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে পদ হচ্ছে আটশো বাউন্ন এবং পদায়ন সাত ব্যাংকে। আচ্ছা, এখানে জনবল নিয়োগ বিজ্ঞপ্তিতে আমি নিয়োগ বিজ্ঞপ্তির জন্য যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh ব্যাংক। প্রতিষ্ঠানের অধীনে ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত সাত ব্যাংকের অফিসার ক্যাশ পদে আটশো বাউন্ন জন কর্মকর্তা নিয়োগ বৃহস্পতিবার ছয় নভেম্বর প্রকাশ হয়েছে এই বিজ্ঞপ্তি। আগ্রহী প্রার্থীরা আগামী সাত ডিসেম্বর অর্থাৎ গতকালকে থেকে স্টার্ট হয়েছে, ডিসেম্বরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। অফিসার ক্যাশ পদের নাম এবং পদ সংখ্যা হচ্ছে আটশো বাউন্ন এবং আমরা কোন ব্যাংকে কতটি পদ আছে সেটা আমরা এখান থেকে দেখে নিব যে সোনালী ব্যাংক পিএলসি তে চুরাশিটি, অগ্রণী ব্যাংক পিএলসি তে তিনশোটি, রূপালী ব্যাংক পিএলসি তে দুইশোটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পিএলসি তে হচ্ছে একচল্লিশটি, বেসিক ব্যাংকে আটচল্লিশটি, বাংলাদেশ কৃষি ব্যাংকে একশো বাষট্টি এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে সত্তরটি। বেতনের স্কেলটা হচ্ছে এটা হচ্ছে ষোলো হাজার টাকা থেকে স্টার্ট, অর্থাৎ দশম গ্রেড, এখানে একটু ভুল আছে, দশম গ্রেড হবে, ষোলো গ্রেড লিখে ফেলেছে, এবং অন্যান্য সুবিধা সমূহ আছে। এবং বয়সের সীমাটা হচ্ছে একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং যাদের বয়স হচ্ছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখে বত্রিশ বছর পূর্ণ হয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবেন না, বত্রিশের নিচে থাকলে অবশ্যই তারা অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী যে স্নাতক কিংবা স্নাতকোত্তর সম্মাননা ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানে এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষা ন্যূনতম একটিতে প্রথম বিভাগ এবং গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য এবং শিক্ষা জীবনে কোনো অংশতেই কোনো পর্যায়েই তৃতীয় বিভাগে গ্রহণযোগ্য হবে না।
আবেদন যেভাবে করবেন সেখানে একটা লিঙ্ক দেওয়া আছে এবং এখানে একটা প্রতিবেদনটাও তুলে ধরা হয়েছে। আমি প্রতিবেদনটা এখান থেকে দেখে নিব। দেখেন, এটা খুব সুন্দর করে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে আছে। আমি আপনারা চাইলে আমরা এখান থেকে দেখে নিতে পারি যে লিঙ্কটা। ওকে, আমরা দিয়ে দিব ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে অফিসার ক্যাশ পঁচিশ একশো তিন বিরাশিটা আটশো বান্নটা এবং এখানে সমস্ত কিছু দেয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি আর লেন্দি করবো না, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য জব রিলেটেড ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের যারা হচ্ছে একসাথে পরীক্ষা দিবেন কিংবা সহযোদ্ধারা আছেন তারা অবশ্যই তাদেরকে শেয়ার করে তাদেরকে উপকার করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আমি চেষ্টা করব এই চ্যানেলে সবকিছু আপডেট দেওয়ার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।